আসসালামু আলাইকুম। শেরপুর রঙিন বাংলা হ্যাচারির পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে মিশরীয় ফাউমি মুরগি, একে ডিমের রাজা কেন বলা হয়। আর আমার এই ভিডিওতে যে মিশরীয় ফাউমি বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর বয়স হচ্ছে আজকে 1 মাস, অর্থাৎ 30 দিন। এখানে মোট 350 পিস বাচ্চা আছে। 4টা ভ্যাকসিন কমপ্লিট সহ 30 দিন পর্যন্ত নিয়ে আসা হয়েছে। বাচ্চাগুলো আপনারাই দেখলে বলতে পারবেন কতটুকু সুস্থ। প্রত্যেকটা বাচ্চাই দৌড়াদৌড়ি করতেছে, মানে এখানে কোনো অসুস্থ কোনো বাচ্চা নেই। অসুস্থ না হওয়াটাই স্বাভাবিক, কারণ অন্যান্য মুরগির তুলনায় মিশরীয় ফাউমি মুরগিটার রোগ ভেদ অনেক কম হয়, অনেক। আপনি যদি এদেরকে স্বাভাবিকভাবে খাদ্য আর পানিটা শিডিউলভাবে দিয়ে যাইতে পারেন, তাহলে মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ থাকবে। এই মুরগিগুলোর এত দামি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হয় না, আপনি সাধারণ কোনো ডোজ করে দিলেও মুরগিটা সুস্থ থাকে। এই জন্যই আমি প্রত্যেকটা খামারি ভাইদেরকে বলবো, যদি আপনি নতুন শুরু করতে চান তাহলে অবশ্যই মিশরীয় ফাউমি মুরগিটা দিয়ে শুরু করেন, কারণ অন্যান্য মুরগিগুলোর রোগ এতই মারাত্মক যে আপনি ধরার আগেই মরে যাবে। আর এই মিশরীয় ফাউমি মুরগিটার রোগ যদি হয় সেটা আস্তে আস্তে বিস্তার ঘটে, যা আপনি দেখলে বুঝতে পারবেন এবং রোগের ওষুধ প্রয়োগ করতে পারবেন। যাই হোক, আপনারা যদি ডিমের জন্য মিশরীয় ফাউমি করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এইগুলো ডিমের জন্য করা হইতেছে। এখানে 350 পিস বাচ্চা আছে। যদি আপনাদের কারোর লাগে অবশ্যই বলবেন, পরিবহনের মাধ্যমে 64 জেলায় আমরা পাঠাতে পারি। সুস্থ সবল বাচ্চা। এছাড়াও আমাদের কাছে একদিন বয়সী দেশি মুরগির বাচ্চা পাবেন, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন, Sonali hybrid, Sonali classic, Sonali super hybrid সহ এই মিশরীয় ফাউমি মুরগির জিরো বাচ্চাটাও আমাদের কাছে পাবেন। ভিডিওতে বাচ্চাগুলো যদি আপনার পছন্দ হয় তাহলে কোনো মেসেজ না করে সরাসরি কল করে আপনার মতামতটা আমাকে জানিয়ে দিন।
You can do like that.